সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বিডি লাইভ টোয়েন্টি ফোর নিউজে। প্রথমে শিরোনাম। যুদ্ধ বিরতিতে পাকিস্তানে আনন্দ উল্লাস। এগারো মে দুই হাজার পঁচিশ কেমন থাকবে আজকের আবহাওয়া? আওয়ামী লীগ নিষিদ্ধের প্রজ্ঞাপন জারির পর আনন্দ মিছিল। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এখন বিস্তারিত। ভারতের সঙ্গে কয়েকদিনের উত্তেজনার পর যুদ্ধবিরতিতে গেছে পাকিস্তান। এই খবর ছড়িয়ে পড়ার পর পাকিস্তানের সাধারণ মানুষ রাস্তায় নেমে আসেন। বিজয় হয়েছে দাবি করে তারা বিভিন্ন জায়গায় আনন্দ উল্লাস করছেন বলে জানিয়েছে বার্তা সংস্থা এপি। সংস্থাটির প্রতিবেদনে বলা হয়েছে, সাধারণ মানুষকে বিভিন্ন শহরে পাকিস্তান দীর্ঘজীবী হোক স্লোগান দিতে শোনা গেছে। তারা বলছেন, এই যুদ্ধবিরতি পাকিস্তানের জন্য গৌরবের। একই সঙ্গে উত্তেজনা কমায় স্বস্তি প্রকাশ করেছে তারা। শনিবার দশ মে দুই দেশের মধ্যে যুদ্ধবিরতি চুক্তি হয়, যা ভারত পাকিস্তান উভয় দেশ নিশ্চিত করেছে। মোহাম্মদ ফাতে নামে লাহোরের এই যুবক এমপি বলেছেন, এটি পাকিস্তানের জন্য একটি বড় দিন। আমাদের সেনারা শক্তিশালী প্রতিক্রিয়া দেখিয়েছে। এতে ভারতের কাছে কোনো উপায় ছিল না, তারা যুদ্ধবিরতি করতে বাধ্য হয়েছে। ইসলামাবাদে জুবাইদা বিবি নামে পঁয়তাল্লিশ বছরের এক নারী বলেন, যুদ্ধ দুর্ভোগ ছাড়া আর কিছু আনে না। আমরা খুশি, শান্তি ফিরে আসছে। বিষয়টি আমার কাছে ঈদের মতো লাগছে, আমরা জিতেছি। আফগানিস্তান সীমান্তবর্তী পেশোয়ারের কাছে উপজাতি এলাকায় কিছু মানুষকে আকাশে গুলি ছুড়ে যুদ্ধবিরতি উদযাপন করতে দেখা গেছে। অপরদিকে পাকিস্তানের আজাদ কাশ্মীরের রাজধানী মুজাফফরাবাদের সাধারণ মানুষ এই যুদ্ধবিরতিকে স্বাগত জানিয়েছেন। তারা বলেছেন, বারবার সংঘাতে জড়ানো এই অঞ্চলটিকে বহুল প্রতীক্ষিত শান্তি ফিরবে বলে আশা তাদের। সেখানকার জুলফিকার আলী নামে এক ব্যক্তি বলেন, আমাদের জন্য শান্তির অর্থ হলো বেঁচে থাকা। আমরা অনেক দুর্ভোগ সহ্য করেছি। আমি খুশি ভারত ও পাকিস্তান ভালো সিদ্ধান্ত নিয়েছে। আগামী চব্বিশ ঘন্টা রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ ও সিলেট বিভাগের দুই এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যত্র অস্থায়ী আংশিক মেঘলা আকাশ ও আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। সে সঙ্গে সারা দেশে দিনে তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে এবং রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে। সারা দেশে চলমান তাপপ্রবাহ অব্যাহত থাকতে পারে। রোববার এগারো মে সকাল নয়টা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় আবহাওয়ার পূর্বাভাসে এ তথ্য জানানো হয়। পূর্বাভাসে আরও বলা হয়েছে, আগামীকাল সোমবার সকাল নয়টা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় ময়মনসিংহ, সিলেটের বিভাগে কিছু কিছু জায়গায় এবং রংপুর, রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রামের বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে সারা দেশে দিনের তাপমাত্রা এক থেকে তিন ডিগ্রি সেলসিয়াস হ্রাস পেতে পারে এবং রাতের তাপমাত্রা এক থেকে দুই ডিগ্রি সেলসিয়াস হ্রাস পেতে পারে। চলমান তাপপ্রবাহ কিছু কিছু জায়গা থেকে প্রশমিত হতে পারে। আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করে সোমবার সরকারের প্রজ্ঞাপন জারির পর আনন্দ মিছিল করা হবে। শনিবার দিবাগত রাত সাড়ে তিনটায় রাজধানীর শাহবাগের জামায়াতে ঘোষণা দেন জাতীয় নাগরিকের পার্টি এনসিপি দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। তিনি বলেন, এই সময় তারা সরকারের কাজের দিকে নজর রাখবেন। হাসনাত আবদুল্লাহ শাহবাগের অবস্থান কর্মসূচি সমাপ্ত ঘোষণা করে সবাইকে যার যার বাসায় চলে যেতে বলেন। তার বক্তব্যের সময় এনসিপির অন্যান্য নেতাদের পাশাপাশি ইসলামী ছাত্র শিবির, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, ইনকিলাব মঞ্চ প্রভৃতি সংগঠনের নেতারা উপস্থিত ছিলেন। হাসনাত তার বক্তব্যের শুরুর দিকে বলেন, আওয়ামী লীগের বিচার নিয়ে আমরা বিভিন্ন তালবাহানা দেখতে পাচ্ছিলাম।
আমরা দেখছিলাম রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় যারা গণহত্যার দায় অভিযুক্ত এই আওয়ামী লীগকে বিভিন্নভাবে সেফ এক্সিটের দেশ থেকে নিরাপদ চলে যাওয়ার ব্যবস্থা করে দেওয়া হচ্ছিল। তার সর্বশেষ উদাহরণ হচ্ছে ফ্যাসিবাদের সবচেয়ে সুবিধাভোগী রাষ্ট্রপতিকে সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ সেফ এক্সিটে দেওয়া হয়েছে। অথচ যেখানে জুলাইয়ের অভ্যুত্থানে যারা আহত হয়ে শহীদ পরিবার রয়েছে তারা নিরাপত্তাহীনতায় ভুগছে। হাসনাত বলেন, সরকার যে সিদ্ধান্ত নিয়েছে তার মধ্য দিয়ে আওয়ামী লীগের সব কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে। এতদিন ট্রাইব্যুনালের দল হিসাবে আওয়ামী লীগের বিচারে কোনো বিধান ছিল না, এই বিধান যুক্ত করা হয়েছে। এই ঘটনাগুলো ইতিবাচক, তবে এতটুকুই যথেষ্ট নয়।
দেশ বিদেশের তথ্যবহুল সংবাদ সবার আগে পেতে B D live twenty four news YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও ফেসবুক পেজটি ফলো করুন।